আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যানিমেশন সিনেমার জগতে ice age সিনেমার যে সিরিজটা রয়েছে সেটা সবচেয়ে ফানি একটা সিনেমা সিরিজ। তো আজকে আমি ice age সিনেমার প্রথম পর্ব নিয়ে হাজির হলাম। চলুন আপনাদেরকে খানিকটা হাসানো যাক। গল্পের শুরুতে আমরা একটা ছোট্ট প্রাণী কাঠবিড়ালিকে দেখতে পাই, যে কিনা একটা ছোট্ট ফলকে রক্ষা করতে চাচ্ছিল। বারবার চেষ্টা করছিল যেন সে একরল ফলটা সে নিজের কাছে লুকিয়ে রাখতে পারে ভবিষ্যতের জন্য, কিন্তু কিছুতেই সে সেটা রক্ষা করতেই পারছিল না। আর এই কারণে সে একরল ফলটাকে জোরে চেপে ধরে বসে, যার ফলে মাটির নিচে বিশাল ফাটল দেখা দেয় এবং পুরো পর্বত দুলে ওঠে। তখন এই ছোট্ট কাঠবিড়ালি প্রাণপণে সেখান থেকে পালাতে থাকে, আর হঠাৎই দুটো বিশাল পাহাড় তার দিকে এগিয়ে আসে। আর তখন সে নিজের এক হাতিয়ার বের করে একটা জায়গাতে ঢুকে পড়ে আর গড়িয়ে নিচে পড়ে যায়। সেই জায়গাতে অনেক প্রাণী ছিল যারা ওই এলাকা ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছিল, কারণ এখানে প্রতি বছরই বরফ পড়ে, যার মানে প্রচণ্ড শীত নেমে আসে, আর সেই ঠান্ডা থেকে বাঁচার জন্য সকল প্রাণী অন্যদিকে রওনা দেয়। এরপর আমরা একটা চরিত্রকে দেখতে পাই যার নাম হলো ম্যানি। আসলে সে একটা হাতি, কিন্তু হাতিদের পূর্বপুরুষ আর কি, ম্যামথ যাকে বলা হয়। কিন্তু ম্যানি অন্য পশুদের সঙ্গে একদমই যেতে চায় না, সে বরং একা একা নিজের পথ বেছে নেয়। এরপর আমরা দেখতে পাই আরেকটি চরিত্র যার নাম হলো স্লথ। আপনারা তো সবাই জানেন স্লথ কতটা অলস হয়, কিন্তু এখানে যে স্লথ ছিল সে ছিল ভীষণ উত্তেজিত আর স্পিডে সব কাজও করতে পারত। তার নাম ছিল সিড। এটাই হলো এই সিনেমার প্রধান চরিত্র। তো হঠাৎ করে সে বুঝতে পারে যে সকল প্রাণীরা তাকে ছেড়ে চলে গেছে, আর এখন সামনে এগোনোর পথে ভুলবশত সে দুটো বিশাল গন্ডারের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে, কারণ সে আসলে খিদের জ্বালায় গন্ডারদের খাবার খেয়ে ফেলেছিল, আর সেই কারণে গন্ডারের একজন তাকে পায়ের নিচে চেপে ফেলে। যখন তারা প্রায় সিডকে মেরে ফেলেছিল তখনই ম্যানি সেখানে এসে হাজির হয়। সিড ম্যানির কাছে সাহায্য চায় আর বলে, দয়া করে আমাকে বাঁচাও, না হলে এরা আমাকে মেরে ফেলবে। তারপর ম্যানি এগিয়ে আসে এবং সে সিডকে সাহায্য করে। সে গন্ডারদের সাথে লড়াই করতে থাকে, কিন্তু লড়াই করতে গিয়েই ম্যানি নিজের ব্যালেন্স হারিয়ে ফেলে, আর তখনই সিড আর ম্যানি দুজনেই একটা পাহাড় থেকে নিচে পড়ে যায়। এরপর গন্ডার দুটো সিডকে হুমকি দিয়ে বলে, তুই একবার উপরে এসে দেখ, তারপর বুঝবি আসল মজা। এই কথা শুনে সিড ভয় পেয়ে ম্যানির গায়ে লেগে যায় আর বলে, প্লিজ আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, আমি সবসময় তোমার খেয়াল রাখবো। কিন্তু ম্যানি একেবারেই খুশি নয় তার এই নতুন বন্ধুকে নিয়ে, কারণ সিড যতটা চঞ্চল তা আমরা পুরো মুভিতেই দেখতে পাবো যে সে সবাইকে কতটা বিরক্ত করে। তো এদিকে এই জায়গাতে শুধু পশুরা নয়, মানুষেরাও বসবাস করত। তারা একটা ছোট্ট গ্রাম বানিয়ে সেখানেই থাকতো। সেখানে অনেকগুলো বাঘও ছিল, যাদের মধ্যে একজনের নাম ছিল কিয়া, আরেকজনের নাম ছিল স্যুট। এই গ্রুপের লিডার ছিল কিয়া, আর সে বলছিল, এই মানুষগুলো আমাদের অনেক বাঘকে মেরে ফেলেছে, ওরা আমাদের বাঁচতে দেবে না, বাঁচতে হলে ওদের ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের নাস্তা করে খেয়ে ফেলতে হবে। সে আরও বলে যে তাড়াতাড়ি গিয়ে ওই বাচ্চাটাকে ধরে আনো, আমরা সবাই সকালের নাস্তায় এই বাচ্চাটাকে খাওয়ার জন্য অপেক্ষা করব।
অন্যদিকে ম্যানি বুঝতে পারছিল যে আবহাওয়া খুবই খারাপ, তাই সে রাত কাটানোর জন্য একটা ভালো আশ্রয়ের ব্যবস্থা করে নেয়। কিন্তু সেই সিড ছিল পুরো একটা গাধা। সে ভাবে যে সে আগুন জ্বালাতে পারবে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিল, কিন্তু তার আগুন কিছুতেই জ্বলছিল না, কারণ সে বৃষ্টির মধ্যেই আগুন জ্বালানোর জন্য বারবার চেষ্টা করছে। ফলে সে বাইরে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে থাকে আর পুরো রাত ধরে শিলা বৃষ্টিও পড়ে। সে ঠান্ডায় কাঁপতে কাঁপতে রাত বাইরেই কাটিয়ে দেয়। এদিকে গভীর রাতে অন্ধকারে সকল বাঘেরা মিলে হঠাৎ করে মানুষের ক্যাম্পে হামলা চালিয়ে দেয়। সেখানে থাকা একটা কুকুর এবং একজন মানুষের জন্য সকল মানুষ জেগে ওঠে এবং নিজেদের রক্ষা করার চেষ্টা করে। তখন একজন বাঘ ক্যাম্পের ভেতরে ঢুকে পড়ে, যেখানে ছিল সেই ছোট্ট বাচ্চাটা। তার মা সেই বাচ্চাটাকে নিজের সঙ্গে নিয়ে বাঁচানোর চেষ্টা করে। সে বাচ্চাটাকে নিয়ে অনেক দূরে পালিয়ে যায়। ঠিক তখনই ডিয়াগো নামের একটা বাঘ সেই মেয়েটার পেছনে দৌড়াতে শুরু করে, আর কোনো উপায় না পেয়ে সেই মেয়েটা নদীর পানিতে নেমে পড়ে। অন্যদিকে ম্যানি আর সিড কথা বলতে বলতে হাঁটাহাঁটি করছিল যে কিভাবে তাদের বন্ধুরা তাদেরকে ফেলে চলে গেছে। তো হঠাৎ করে এখানে ম্যানির সাথে আবার সেই মেয়েটার দেখা হয়ে যায়, যে নিজের প্রাণ বাঁচানোর পাশাপাশি নিজের বাচ্চাটাকে উপরের দিকে পাহাড়ে ঠেলে দিয়েছে। সেই বাচ্চাটা ঠিক তখন নিচেই পড়ে যাচ্ছিল, কিন্তু সময় মতো ম্যানি তাকে ধরে ফেলে এবং নিজের কোলে তুলে নেয়। এরপর যখন তারা ওই বাচ্চাটার মাকে দেখে, তখন দেখা যায় সে তো পানির স্রোতে অনেক দূরে ভেসে গেছে। ম্যানি প্রথমে এই বাচ্চাটার দায়িত্ব নিতে চায় না। সে বলে, আমি এটা রাখতে চাই না। তখন সিড বলে, তুমি যদি বাচ্চাটাকে এখন নাই নিতে চাও তাহলে ঠিক আছে, কিন্তু আমি এই বাচ্চাটাকে বাঁচাবো। আর দেখো উপরে আগুন জ্বলছে, নিশ্চয় ওর পরিবার ওখানে আছে, আমি ওখানে ওকে পৌঁছে দেব। তখন ম্যানি ভাবছিল যে সিড আদৌ এই বাচ্চাটাকে সাহায্য করতে পারবে তো, কিন্তু স্লথ আসলে কতটাই বা হাঁটতে পারে, কারণ ওরা তো অনেক স্লো, আর তাছাড়াও এই পাহাড়টা ছিল একদমই খাড়া। তো দেখা যায় অনেক চেষ্টা করার পরেও সিড খুব বেশি উপরে উঠতে পারে না। একসময় এমনও হয় যে সিডের হাতে থাকা ছোট্ট বাচ্চাটা ফসকে যায়। ম্যানি তাকে ধরতেই যাচ্ছিল, ঠিক তখনই ডিয়াগো এসে সেই বাচ্চাটাকে টেনে নেয় আর বলে, এই জিনিসটা আমার। তখন সিড আর ম্যানি বলে, তুমি ভুল বলছো, এই বাচ্চাটা আমাদের। তখন সেই ডিয়াগো বলে যে তোমাদের গ্রুপটা কোথায়, তোমরা সবাই মিলে একটা দল বানিয়েছো তাই না? তখন ম্যানি বলে যে না, আমাদের কোনো গ্রুপ নেই, কিন্তু এই বাচ্চাটা কিন্তু তোমারও না। তখন ডিয়াগো বলে, আমি বাচ্চাটাকে ফিরিয়ে দিতে পারবো, কিন্তু তোমরা তো মানুষের ব্যাপারে কিছুই জানো না, আমি এই বাচ্চাটাকে একদম ঠিকঠাক ওর পরিবারের কাছে পৌঁছে দেব। কিন্তু ম্যানি আর সিড বাচ্চাটা তাকে দিতে রাজি হয় না, তারা নিজেরাই বাচ্চাটাকে তাদের সঙ্গে রেখে দেয়। তো কিছু দূর যাবার পরে ওরা সেই জায়গাতে পৌঁছে যায় যেখানে আগে মানুষেরা ছিল। তখন ডিয়াগো দেখিয়ে বলে যে দেখো এখানে আগুন জ্বলছিল, তার মানে এই বাচ্চার বাবা মা এখনো বেশি দূরে যায়নি। তখন ডিয়াগো বলে যে তোমরা তো জানোই না ট্র্যাকিং কী জিনিস, তোমাদের তো এই জায়গার রাস্তাও জানা নেই। আমি আবারও বলছি আমাকে বাচ্চাটা দিয়ে দাও, আমি ঠিকই ওকে মানুষের কাছে পৌঁছে দেব।
কিন্তু ম্যানি কোনোভাবে রাজি হয় না। সে বলে যে আমরা নিজেরাই ওকে সাহায্য করতে পারবো, আর তুমি যদি সাহায্য করতে চাও তাহলে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিতে পারো। এদিকে ডিয়াগো তখন বেশ বিরক্ত হয়ে উঠেছে, আর সিডও বুঝতে পারে যে ডিয়াগো আসলে ওদের সাথেই যেতে চায়। এটা বুঝতে পেরে সে ভয়ে ম্যানির একদম পা ঘেঁষে দাঁড়িয়ে পড়ে। শত হলেও ডিয়াগো ছিল একটা বাঘ, ভয় তো পাবারই কথা। এরপর ডিয়াগো সিড আর ম্যানিকে ভুল রাস্তা দেখিয়ে দেয় আর ওদেরকে নিয়ে চলতে শুরু করে সেই দিকে যেখানে বাকি বাঘগুলো ওত পেতেছিল। এদিকে ছোট্ট বাচ্চাটা তখন খুব জোরে জোরে কাঁদতে শুরু করে, কারণ ওর ক্ষুধা লেগে গেছে। তখন ম্যানি আর ডিয়াগো বলে যে দেখো, বাচ্চাটা হয়তো পটি করেছে। এরপর সিড চেক করে দেখে যে সত্যি বাচ্চাটা পটি করে দিয়েছে। তাই সে বাচ্চাটার ডাইপার বদলে দেয়, আর সেই ডাইপারটা ফেলতে গিয়ে তা সোজা উঠে গিয়ে ম্যানির মাথায় পড়ে। তো যাই হোক, এদিকে বাচ্চাটার কান্না তখনও থামছে না। তখন ওকে শান্ত করার জন্য সবাই মিলে খেলতে শুরু করে। দিয়াগো, যে কিনা সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর একজন, সেও এই বাচ্চাটাকে খেয়ে ফেলার বদলে কাঁদতে কাঁদতে ওকে শান্ত করতে থাকে। এমন সময় সিড একটা গুহার ভেতরে যায় কিছু খুঁজতে, আর সেখানে পেয়ে যায় সে কিছু দানাদার জিনিস, যা দেখে বোঝা যায় যে কেউ এখানে ইচ্ছাকৃতভাবে এসব রেখে গেছে। তো সামনেই ওরা কিছু বিশাল আকৃতির পাখির কাছে কিছু তরমুজ দেখতে পায়। সিড তাদের কাছে তরমুজ চাইলে তারা কিছুতেই দেয় না। এ নিয়ে সবার সাথে বেজে যায় মজার এক যুদ্ধ, আর শেষমেশ সিডের নিজেরই বোকামির কারণে ওদের তরমুজগুলো সব গড়িয়ে পড়ে যায়। একই সঙ্গে ওখানে থাকা পাখিরাও পাহাড় থেকে নিচে পড়ে যেতে শুরু করে। অনেক চেষ্টার পর শেষমেশ সিড একটা তরমুজ হাতের নাগালে পেয়ে যায়, আর সেটা পেতেই ছোট্ট বাচ্চাটা সেটা চুষতে চুষতে কাদা বন্ধ করে দেয়। তখন রাত অনেক হয়ে গেছে। তারা সবাই ভাবছিল যে কোথাও থেমে এখন বিশ্রাম নেওয়া উচিত, কিন্তু ম্যানি একদম নিশ্চিত ছিল যে ডিয়াগো রাতের বেলা কিছু না কিছু করবে। তাই সে বাচ্চাটাকে এক মুহূর্তের জন্যেও নিজের কাছ থেকে দূরে রাখছিল না। বাচ্চাটা খুবই ক্ষুধার্ত ছিল, আর খিদে থাকার কারণে তার ঘুমও আসছিল না। তো এখন রাতের বেলা ম্যানি একটু ঘুমিয়ে পড়ে, আর ঠিক তখনই বাচ্চাটাকে কেউ তুলে নিচ্ছে এমন কিছু শব্দ শোনা যায়। সে উঠে গিয়ে দেখে যে ডিয়াগো তার অন্য বাঘ বন্ধুদের বলছে, এখনই আমরা এই বাচ্চাটাকে খাবো না, আগে সবাইকে জানিয়ে দাও যে আমি শুধু বাচ্চা না, একটা হাতিকেও নিয়ে আসছি। তখন সবাই মিলে আমরা জমিয়ে পার্টি করব। তবে হাতির উপরে হামলা করতে হলে সবাইকে একসঙ্গে হামলা করতে হবে। তখন বাকিরাও রাজি হয়ে যায় আর পুরো দলকে এটা জানাতে চলে যায়। পরদিন সকালে দেখা যায় যে ম্যানি আর সিড কেউই সেই বাচ্চাটাকে খুঁজে পাচ্ছে না। আর তখন দেখা যায় যে সেই বাচ্চাটা সিডের কাছে ছিল, যে কিনা গরম পানির মধ্যে আরও দুটো স্লথের সঙ্গে বসেছিল। তখন সিড সেই স্লথ দুটোকে বলে যে কিভাবে সে বাচ্চাটার প্রাণ বাঁচিয়েছে। এরপর ম্যানি এসে আবারও সেই বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে নেয় আর বলে, চলো এবার আমাদের সামনে এগোতেই হবে।
তখন সে বুঝতে পারে যে এই ছোট্ট বাচ্চাটা আসলে একটুও ভয় পায় না, বরং সে অনেক বুদ্ধিমান। এদিকে সিড যখন নিজের দরকারি জিনিস আনতে যাচ্ছিল তখন হঠাৎ করেই সেই গন্ডার দুটো এখানে হাজির হয়ে যায়। সিড তো ভীষণ ভয় পেয়ে যায়। তখন সে ডিয়াগোর কাছে বলতে থাকে, প্লিজ আমাকে বাঁচাও, এমন একটা নাটক করো যেন মনে হয় আমি মরে গেছি। কিন্তু ডিয়াগো তখন কোনো সাহায্য তাকে করে না, বরং সিডের কান্না আরও জোরে শোনা যেতে থাকে। তখন সেই গন্ডারেরা সিডকে ধরার জন্য তার কাছে চলে যায়। ম্যানি আবারও সিডকে ঝুলিয়ে রেখেছিল। সিড এমনভাবে ছিল যে গন্ডারেরা এবার ধরে নিয়েছে যে সিড মারা গেছে, তাই ওরা সিডকে ফেলে সেখান থেকে চলে যায়। আর এরপর সবাই সামনে রওনা দেয় আর পথিমধ্যে তারা এমন একটা জায়গাতে পৌঁছায় যেখানে একটা বিশাল বরফের গুহা ছিল। সেই গুহার ভেতরে সবাই খেলাধুলা করতে থাকে আর ওটা দেখে বাচ্চাটা বরফের মধ্যে স্লিপ করে খেলতে থাকে। এরপর ওরা বাচ্চাটার মতো করে খেলা শুরু করে দেয়। তখন ম্যানি এক পথচারী প্রাণীর কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি জানো এখানে কোনো মানুষ এসেছিল কি না? তখন সেই প্রাণী বাঘের গ্রুপের কথা বলার চেষ্টা করে যে এরা এখান থেকে বের হয়ে গিয়েছিল। ডিয়াগো বুঝে যায় যে যদি ম্যানি জানতে পারে যে সে ওদের জন্য আলাদা একটা ফাঁদ তৈরি করেছে তাহলে বড় বিপদে পড়বে, তাই সে তৎক্ষণাৎ ওই প্রাণীটাকে ধরে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। তারপর তারা আবারও সামনে এগোতে থাকে আর যখন ডিয়াগো দেখতে পায় যে পাহাড়ের ওপাশ দিয়ে মানুষের একটা দল যাচ্ছে, কিন্তু সে ম্যানি আর সিডকে সাথে সাথে উল্টো পথ দেখিয়ে বলে, আমরা যদি শর্টকাট নেই তাহলে দ্রুত পৌঁছাতে পারবো। তখন ম্যানি বলে যে শর্টকাট আবার কি? ডিয়াগো তখন বলে যে আমি তো এই পাহাড়েই থাকি, শর্টকাট মানে হলো আমরা কম সময়ে আমাদের জায়গাতে পৌঁছে যাব, আর যদি এখন না যাই তাহলে মানুষেরা অনেক সামনে এগিয়ে যাবে আর তখন ওদেরকে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। তাই সবাই মিলে শর্টকাট নিতে রাজি হয়ে যায়। ঠিক তখনই সেই ছোট্ট বাচ্চাটা একা একাই সামনে এগিয়ে যায় আর সোজা একটা বরফের স্লাইডে উঠে পড়ে। স্লাইডে উঠতেই সে নিচে পড়ে যেতে শুরু করে আর তখন ডিয়াগো আর ম্যানি ওকে ধরতে স্লাইড দিয়ে নিচে নামতে শুরু করে। তাদের স্লাইড একটার পর একটা বাড়তেই থাকে। এরপর ছোট্ট বাচ্চাটা স্লাইড পার হয়ে বেরিয়ে আসে আর তখনও তারা সবাই বরফের উপরে ঘুরে ঘুরে চলছিল। বরফ ভেঙে পড়ার পরে তারা সোজা গিয়ে পড়ে একটা গুহার ভেতরে। সেখানে তারা এমন কিছু জিনিস দেখে যেগুলোতে অনেক পুরনো ছবি আঁকা ছিল। তখন ম্যানি তার পরিবারকে দেখতে পায়। যখন সিড ম্যানিকে দেখিয়ে বলে যে দেখো, তোমার মতোই আমারও একটা পরিবার আছে, তখন সে নিজের পরিবারের কথা মনে করে আর বুঝতে পারে যে তার বাবা মাকে মানুষগুলো মেরে ফেলেছিল, সেই কারণে সে কখনোই মানুষদেরকে পছন্দ করতো না। ছোট্ট বাচ্চাটা তখন ম্যানির সঙ্গে এমনভাবে মিশে যায় যেন ও ওকে একদম আপন করে নিয়েছে। অন্যদিকে মানুষেরা এখনও ওই বাচ্চাটাকে খুঁজে বেড়াচ্ছে। তবে দলের কিছু সদস্য বলে, চলো আমরা এবার এগিয়ে যাই, হয়তো আর কখনো ওই বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাবে না। তখন সবাই সামনে এগোতে শুরু করে, কিন্তু ঠিক তখনই সিডের পায়ে গরম কিছু একটা অনুভূত হয়।
ডিয়াগো আর ম্যানিকে সে এই ব্যাপারটা জানায়। তখন তারা দেখে যে ওটা একটা আগ্নেয়গিরি। সবাই যখন অনেক দূরে এগিয়ে যায় আর পাহাড়টা তখন ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। ডিয়াগো পেছনে পড়ে যায় আর তখন ম্যানি নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে ডিয়াগোকে ধরে ফেলে। এরপর যখন ডিয়াগো নিরাপদে উঠে আসে তখন সে ভাবে যে ম্যানি কেন ওকে সাহায্য করলো। তখন ম্যানি বলে, বন্ধুরা তো একে অপরকে এভাবেই সাহায্য করে। তারপর থেকে ওরা তিনজন একে অপরের খুবই ভালো বন্ধু হয়ে যায়। অন্যদিকে সকল বাঘেরা ডিয়াগোর জন্য অপেক্ষা করছিল, যে কিনা সিড আর সেই হাতিটাকে নিয়ে আসবে বলে কথা দিয়েছিল। সবাই মিলে তখন ম্যানির উপরে আক্রমণ চালানোর প্রস্তুতি নেয়। আর তখন রাতে ছিল প্রচণ্ড ঠান্ডা আর আশ্রয়ের জায়গাটাও ভেঙে পড়েছিল। তখন তারা ভাবে যে ছোট্ট বাচ্চাটা যদি বেশি ঠান্ডাতে থাকে তাহলে অসুস্থ হয়ে যাবে। সেই সময় সিড বলে যে কেউ আমাকে কখনো মনে রাখে না, তাই আমি নিজেই নিজের ছবি আঁকিয়ে রাখবো। সে একটা দেয়ালে নিজের ড্রয়িং আঁকতে থাকে আর তারপর সেই ছবি আরও ভালোভাবে আঁকার জন্য যখন সিড একটা পাথরের মতো দেখতে ভূতের মতো কিছুটা জোরে আঘাত করে, সাথে সাথে সেখানে আগুন ধরে যায়। এরপর সিড নিজেকে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মনে করতে শুরু করে। তখন ম্যানি বলে যে দেখো তো, এই ছোট্ট বাচ্চাটা এখন কতটা বড় হয়ে গেছে, কারণ বাচ্চাটা তখন নিজে নিজে হাঁটতে শিখে গেছে। ডিয়াগো সেই শিশুটাকে কিছুটা দূরে পাঠিয়ে দেয়, বলে যে যাও ওদের সঙ্গে খেলা করো। ম্যানি আর সিড ছোট্ট বাচ্চাটাকে হাঁটতে দেখে খুবই খুশি হয়ে যায়। এরপর সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন ডিয়াগো আবারও সেই বাঘদের কাছে ফিরে যায় এবং তাদের পরিকল্পনা অনুসারে বরফ গলিয়ে এই দলটাকে ফাঁদে ফেলার চেষ্টা করে। কিন্তু তখন তার মনে হয় যে তার হয়তো ম্যানি আর সিডকে এভাবে প্রতারণা করা উচিত নয়। তাই সে ফিরে এসে ম্যানিকে বলে যে আমরা প্রায় পৌঁছে গেছি, আমাকে মাফ করে দিও, আমি তোমাকে ধোকা দিয়েছি। ম্যানি তখন রাগে ফুঁসতে থাকে। সে ডিয়াগোকে গলা চেপে ধরে তোলে আর বলে, তুই এটা কিভাবে করতে পারলি? তখন ডিয়াগো দুজনের কাছে ক্ষমা চায় আর বলে, আর সামনে যেও না, তাহলে ওরা তোমাদেরকে আক্রমণ করে বসবে। ম্যানি বলে যে তুই তো আমাদের অবস্থান ফাঁস করেছিস। কিন্তু ডিয়াগো প্রতিশ্রুতি দেয় যে আমি তোমাদেরকে রক্ষা করব যেভাবেই হোক। এরপর ডিয়াগো ম্যানি আর সিডকে একটা পরিকল্পনা জানায়, যেখানে সিড শিশুটাকে নিয়ে সামনে এগিয়ে যায় আর ঠিক তখনই বাকি সকল বাঘেরা মিলে সিডের উপরে আক্রমণ চালায়। এরপর ঠিক পেছন থেকে ডিয়াগো আর ম্যানি এসে পড়ে। তারা একসাথে লড়াই করে বাকি সব বাঘদেরকে হারিয়ে দেয়। তবে তখনও একটা মহিলা বাঘ বেঁচে ছিল, যে কিনা পেছন থেকে ধাওয়া করতে আসে আর যখন বুঝতে পারে যে বাচ্চাটা অন্যদিকে আছে তখন সে ডিয়াগোকে একটা জায়গাতে ফাঁসিয়ে ফেলে আর বলে, তুই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিস, এটা কিভাবে করতে পারলি? তখন ডিয়াগো বলে যে আমাকে মাফ করে দাও, কিন্তু অন্তত ওদের সবাইকে ছেড়ে দাও, যদি ওদের কারো উপরে রাগ থাকে তাহলে আমাকে মেরে ফেলো।
তখন ম্যানি আসে ডিয়াগোকে বাঁচানোর জন্য, কিন্তু এই সব কিছুর মধ্যে ডিয়াগো খুবই আহত হয়ে পড়ে। তখন সে ম্যানিকে বলে, আমাকে ছেড়ে দাও, তুমি বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাও, আমি ঠিক হয়ে যাব। যদি এখন তোমরা না যাও তাহলে হয়তো কখনোই যেতে পারবে না। ম্যানি খুবই কষ্টে দিয়াগোকে ফেলে রেখে সামনে এগোয়। এরপর আমরা দেখি যে সেই বাচ্চাটার বাবা বুঝতে পারে যে কেউ হয়তো তাদের পেছনে আসছে, কিন্তু তারা কিছুই দেখতে পায় না। তাই বাচ্চাটার বাবা তার ছেলের একটা ছোট্ট লকেট মাটিতে রেখে দেয়। কিন্তু এবার যখন সে পেছনে ফিরে তাকায় তখন ম্যানিকে দেখে ফেলে। তখন মানুষেরা মনে করে যে এই হাতিটা হয়তো তাদের উপরে আক্রমণ করতে আসছে। তখনই আরও কিছু মানুষ সেখানে চলে আসে, কিন্তু ঠিক তখনই ম্যানি ছোট্ট বাচ্চাটাকে আস্তে করে নিচে নামিয়ে দেয়। সবাই আক্রমণ করতেই যাচ্ছিল, কিন্তু বাচ্চাটাকে দেখে সবাই থেমে যায়। ছোট্ট বাচ্চাটা নিজের ছোট ছোট পায়ে হেঁটে সামনে এগিয়ে যায় আর সরাসরি নিজের বাবার গলায় ঝাঁপিয়ে পড়ে। যাবার আগে আরেকটা বার বাচ্চাটা ফিরে আসে ম্যানি আর সিডকে জড়িয়ে ধরার জন্য। তখন ম্যানি বলে যে আমরা কিন্তু আমাদের এই ছোট্ট দুষ্টু বন্ধুকে কোনো দিন ভুলে যাব না। সিডও বলে, তুমিও আমাদের ভুলে যেও না। যাবার আগে তারা ছোট্ট বাচ্চার ব্যাগের ভেতরে কিছু জিনিস দিয়ে দেয়। তারপর সবাই খুব জোরে জোরে কেঁদে ফেলে, কারণ বাচ্চাটা আর তাদেরকে ছেড়ে যেতে চাইছিল না। কিন্তু অবশেষে বাচ্চাটাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে ওদের দায়িত্ব এখানে শেষ হয়। তারপর দেখা যায় যে মুভির শেষ দৃশ্যে সেই বরফে ঢাকা জায়গাটা যেটা পুরোপুরি জমে গিয়েছিল, আর সেই সঙ্গে দেখা যায় যে সেই বরফে আটকে থাকা সেই বিখ্যাত কাঠ বিড়ালিটা আস্তে আস্তে সূর্যের আলোতে গলে যাচ্ছে। কিন্তু ঠিক তখনই পানির প্রবল স্রোতের কারণে কাঠবিড়ালিটা আবারও পানির ভেতরে ফেলে যায়। অবশেষে সে একটা নারকেল খুঁজে পায়, আর এবারও সে ওই নারকেলটাকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে আবারও একটা বিশাল বিপদ ডেকে আনে, কারণ সেই নারকেলটাকে বাঁচাতে গিয়ে বরফ ভেঙে পড়ে আর সে নিজেই ভেসে চলে যায়। এভাবেই পুরো গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, বাকি পর্বগুলো দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।